এই এখানে একটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটির আমরা যদি বাম পক্ষ সমান এরকম বের করতে পারি 2 cosec square a, তাহলে অঙ্কটি প্রমাণিত হবে। তাহলে আমরা যদি লিখি বাম পক্ষ সমান, তাহলে এই বাম পক্ষ সমান আমরা লিখলাম। তাহলে এই বাম পক্ষ আমরা যদি লক্ষ্য করি, এই এখানে cosec a, এখানেও cosec a আছে, তাহলে আমরা যদি cosec a যদি কমন নেই, cosec a সমান আমরা লিখতে পারি, আমরা যদি দ্বিতীয় বন্ধনী দিই তাহলে এইটা সমান লিখতে পারি, যদি 1 cosec a চলে যায় তাহলে 1 বাই এই cosec a, cosec a আমরা লিখতে পারি এই cosec a minus 1 into আমরা লিখতে পারি এই cosec a plus 1 plus 1 এটা লেখা যায়। তাহলে এই উপরে আসতেছে এখানে 1 ইন্টু আমরা লিখতে পারি এই 1 ইন্টু এই cosec a plus 1, cosec a plus 1, এটা এই প্লাস আর প্লাস এই 1 ইন্টু আমরা লিখতে পারি এই 1 ইন্টু এই cosec a minus 1, আমরা দ্বিতীয় বন্ধনী যদি ক্লোজ করি তাহলে এটা আসে এটা, তাহলে আমরা সমান লিখতে পারি cosec a into, আমরা যদি বন্ধনী উঠে দিই তাহলে আসে, আমরা যদি লিখি আসে এই এটাকে আবার যদি আমরা a square minus b square সূত্র ভেঙে লিখি, এই এটা সমান আসে, এই এটা সমান যদি a ধরি এটা সমান a, আর এটা সমান যদি b ধরি আমরা এই এটা b, তাহলে এই a square minus b square সূত্র লেখা যায়। তাহলে cosec square a minus 1 square a minus b into a plus b এটা লেখা যায়। আর উপরে যদি আমরা বন্ধনী উঠাই তাহলে আসে, আমরা যদি লিখি এই cosec a sec a minus 1, 1 দিয়ে গুণ করলে এটাই আসবে, প্লাস এই 1 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে cosec a minus 1, তাহলে এটা আসে প্লাস 1 এটা আসে। তাহলে এটা যদি আমরা ছোট বড় করি, ছোট করি তাহলে আসে, তাহলে উপরে আসতেছে 2 cosec a আর নিচে এই cosec square a minus 1 সমান আমরা লিখতে পারি এই 1 উপরে স্কয়ার দিলে 1 আসবে, তাহলে এই cosec square a minus 1 সমান আমরা লিখতে পারি cot square a, এটা লেখা যায়। তাহলে আমরা যদি এটা সমান লিখি এটা, তাহলে নিচে আসে এই cot square a এটা লেখা যায়। তাহলে আমরা দ্বিতীয় বন্ধনী যদি ক্লোজ করি এই কোসেক এ সমান আমরা জানি 1 বাই সাইন এ, আমরা যদি লিখি 1 বাই সাইন এ, আর এই cot square A is equal to লিখতে পারি আমরা sine square by cos square by cos square by cos square by sine square A, cos square A divide by sine square A, এটা লেখা যায়। তাহলে আমরা দ্বিতীয় বন্ধনী ক্লোজ করি, এটা সমান আমরা লিখতে পারি, আমরা যদি এখানে লিখি সমান সমান আসে এই কোসেক এ ইন্টু, আমরা দ্বিতীয় বন্ধনী দিই, এরপর যদি আমরা 2 দেই বা 2টা যদি আমরা প্রথমে লিখে নিয়ে আসি, এই 2টা প্রথমে, এরপর আমরা যদি এই 1 by sine A, 1 by sine A into, আমরা ইন্টু লিখি, এই cosec square by sine square, এটা উল্টে যাবে, উপরে আসবে সাইন স্কোয়ার এ, নিচে আসবে cos square এ, এটা আসে। আমরা যদি দ্বিতীয় বন্ধনী ক্লোজ করি তাহলে সমান আসে, আমরা 2 is to 1 by sine square লিখতে, 1 বাই সাইন লিখতে পারি, এই cosec A is to 1 by sine A, এখানে এই সাইন এ সাইন এ যদি ক্যান্সেল করি উপরে এই সাইন স্কোয়ার চলে যায়, তাহলে আসে নিচে আসে সমান আসে এই 2 into 1 by cos square A, এটা সমান লিখতে পারি 2 into sec square A, sec square A। তাহলে এই বাম পক্ষ সমান ডান পক্ষ বেরোলো এই sec square A, 2 into sec square A। তাহলে প্রমাণিত হলো, প্রমাণিত। প্রমাণিত।